প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি বিজে টিভির ভোটের মাঠ অনুষ্ঠানে। ঝিনাইদহের আকাশে বাতাসে নির্বাচনের হাওয়া এখনো পর্যন্ত ক্রমশ প্রবাহমান। ঝিনাইদহের আকাশে বাতাসে নির্বাচনী হাওয়া প্রবাহমান। আসন্ন আটই মে ঝিনাইদহ সদর উপজেলা নির্বাচনকে ঘিরে ঝিনাইদহের সকল প্রান্তরে নির্বাচনের গুঞ্জন চলছে এবং অত্যন্ত শক্তিশালী পাঁচজন উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে লড়ছেন। তার মধ্যে রয়েছেন গোলাম সরোয়ার সৌদ, মোটরসাইকেল প্রতীক নিয়ে লড়ছেন, জে এম রশিদ দোয়াত কলম প্রতীক নিয়ে লড়ছেন, মিজানুর রহমান মাসুম আনারস প্রতীক নিয়ে লড়ছেন, আনিসুর রহমান খোকা টেলিফোন প্রতীক নিয়ে লড়ছেন, নুরি আলম বিপ্লব লড়ছেন হেলিকপ্টার নিয়ে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহের প্রাণকেন্দ্র পায়রা চত্বরে এবং এখানে প্রচুর ভোটের গণসংযোগ চলছে। সকল প্রার্থীরা কিন্তু দাঁড়ে দাঁড়ে ভোট প্রার্থনা করছে, কিন্তু আমরা কার জনপ্রিয়তা এই মুহূর্তে বেশি, কে হতে যাচ্ছে আট তারিখে ঝিনাইদহ সদর উপজেলার চেয়ারম্যান, সেই বিষয়টি সর্বস্তরের জনগণের মুখ থেকে বের করে নিয়ে আসতে চাই। কার জনপ্রিয়তা তুঙ্গে? চলুন সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে যাই এবং তারা কি বলে, কাকে ঝিনাইদহ সদর উপজেলার চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করতে চায়, চলুন সরাসরি দেখে আসি। সদর উপজেলার নির্বাচনে কেমন চেয়ারম্যান দেখতে চান আপনারা?
চেয়ারম্যান তো সবাই ভালো লাগে, চেয়ারম্যান একটা শরীর সোজা হলেই ভালো, মানে শিক্ষিত হবে।
বিশেষ করে জনপ্রিয়তা কার বেশি মনে হচ্ছে?
জনপ্রিয়তা এখন বর্তমান আছে হলো আনারস মার্কাই আছে, মাসুম মিয়া আছে।
ওকে, ধন্যবাদ।
আমার নাম মোহাম্মদ মিরাজুল ইসলাম, বাড়ি ছোট বিটাগাড়ি পশ্চিমপাড়া।
বাড়ি কোন ওয়ার্ডে? ঝিনাইদহে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান হিসেবে কাকে দেখতে চান?
আমরা দেখতে চাই মাসুম মিয়াকে, প্রতীক আনারস মার্কা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভোটের সার্বিক পরিবেশ কেমন আছে? মোটামুটি ভালো। প্রতিদ্বন্দ্বিতা হয় এমন দুইজন প্রার্থীর নাম বলেন যেদের মধ্যে আপনার নাম পরিচয় বলুন।
মোহাম্মদ সোহেল চৌধুরী,
বাড়ি কোন ওয়ার্ড?
ছয় নম্বর ওয়ার্ড, এস এস সড়ক।
ঝিনাইদহ সদর উপজেলার নির্বাচনে আহ বিজয়ের সম্ভাবনা কার বেশি দেখছেন?
বিজয় সম্ভাবনা এখন মাসুম বললে চলে, কারণ তেনার জনপ্রিয়তা এখন বেশি। আমরা তো ঘুরছি, রিক্সা চালাই, ঘুরি, দেখি মার্কা আনারস, আনারস মার্কার প্রত্যেকটাই বেশি চলছে। আর এটা একটা জনপ্রিয় মার্কা। আর উনি যে দাঁড়াইছে উনিও একটা দিলালা মানুষ।
এই যে ঝিনাইদহ সদর উপজেলার নির্বাচন আট তারিখে কাকে আপনারা নির্বাচিত করতে চান?
নির্বাচন এখনো আসলে জনগণের আহ, পক্ষে যে ভালো কাজ করবে তার পক্ষেই তো ভোটটা দেওয়া উচিত বলে আমি মনে করি।
জনপ্রিয়তা কার বেশি মনে
ওইভাবে তো এখন
দুইজন প্রার্থীর নাম বলবেন যারা জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে।
এখন জনপ্রিয়তার দিক দিয়ে আপনার জেএম রশিদ আর হচ্ছে যে আনারস মার্কা মাসুম, এই দুজনই আহ, আমাদের সামনে আপাতত বেশি দেখা যাচ্ছে জনপ্রিয়তা।
ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, ঝিনাইদহ সদর উপজেলা নির্বাচনে তরুণ প্রজন্মের ভোটাররা কি বলে, চলুন তাদের কাছ থেকে জেনে আসি। নির্বাচনের সার্বিক পরিবেশ এখন পর্যন্ত কেমন?
নির্বাচনী প্রচার প্রচারণা সব দেখে মনে হচ্ছে যে না, একটা উৎসবমুখর পরিবেশে নির্বাচন আসতেছে এবং আহ, নির্বাচনে উচিত আমরা জনগণের পাশে থাকবে এমন কাউকে আমরা চাই। আহ, জনপ্রিয়তার শীর্ষে বলতে গেলে তো আসলে আহ, অনেকের কথাই বলা যায়। এখন আহ, সেইভাবে আহ, এখন পর্যন্ত মনে হচ্ছে যে আমার কাছে যে কোনো একজনের কথা বললে হয়তো আহ, ভুল হবে। জনপ্রিয়তার শীর্ষে এখন পর্যন্ত দুই তিনজনই আছে। যিনি আমাদের সৌদ কাকা আছে, উনি আহ, আওয়ামী লীগের নিবেদিত প্রাণ। আমাদের জি এম রশিদ কাকা আছে, তিনি ছাত্র জীবন থেকে রাজনীতি করে আসছেন। এবং আমাদের ব্যবসায়িক হিসাবে আমাদের মাসুম কাকা আছেন। জনগণ আহ, যাকে আহ, ভোট দিয়ে সন্তুষ্ট থাকে।
মোসাম্মদ সানজিদা আফরিন সোহা।
কি করেন আপনি?
পড়াশোনা।
ঝিনাইদহ সদর উপজেলা নির্বাচনে কি অবস্থা এবং জনপ্রিয়তা কার বেশি দেখছেন?
আহ, আমরা তো দেখছি আনারস মার্কার মাসুম,
কেমন চেয়ারম্যান দেখতে চান আপনি?
যে আমাদের ঝিনাইদহের উন্নয়ন করবে, ঝিনাইদহের পাশে থাকবে, এরকম একজনকে।
আট তারিখে উপজেলা পরিষদের নির্বাচন, পরিবেশ কেমন দেখছেন নির্বাচনে?
পরিবেশটা আলহামদুলিল্লাহ ভালোই দেখছি,
প্রচার প্রচারণা কেমন চলছে?
অনেকই বেশি আর।
জনপ্রিয়তা কার এগিয়ে মনে হচ্ছে?
উম এখন বর্তমানে আছে মাসুম মিয়া।
ওনার মার্কাটা কি?
আনারস। জি।
প্রিয় দর্শক, আমরা এবার যেতে চাই ঝিনাইদহের সিনিয়র সিটিজেনদের কাছে, তারা কেমন প্রার্থী চাই ঝিনাইদহ সদর উপজেলার চেয়ারম্যান হিসেবে। চলুন ঝিনাইদহের সাধারণ যারা সিনিয়র সিটিজেন রয়েছে তাদের কাছে যাই এবং তারা কেমন প্রতিদ্বন্দ্বিতা আশা করছেন এবং কেমন প্রার্থী তারা চান, চলুন সশরীরে তাদের মুখ থেকেই জেনে আসি। আপনার নাম কি?
কামরুজ্জামান,
বাড়ি কোন ওয়ার্ড?
ছয় নম্বর ওয়ার্ড।
ঝিনাইদহ নির্বাচনের পরিবেশ, প্রচারণা সব মিলিয়ে কেমন দেখছেন?
মোটামুটি ভালো,
আপনারা কেমন প্রার্থী চান?
একটা সুন্দর ভালো যাতে উনি উন্নয়ন করে এরকম একটা প্রার্থী আমরা চাই।
ঝিনাইদহের জনপ্রিয়তার দিক থেকে সদর উপজেলার কে বেশি এগিয়ে আছে?
এখন তো সবাই বলে আমরা এগিয়ে বেশি, এখন মাঠে ময়দানে সবাই বলে আমরা এগিয়ে,
আপনার কাছে কি কেউ আপনার পরিবারে ভোট চেতে গেছে? আপনার পরিবারের কারো কাছে?
সবাই যাচ্ছে।
সবাই যাচ্ছে। একটু নাম বলবেন কারা গেছে?
মাসুম চেয়ারম্যান, তারপরে খোকা।
আগে চেয়ারম্যান পদবি।
তাই খুব সবাই তো আশা করে যে আমি চেয়ারম্যান প্রার্থী, আশা আশা করে তো সবাই।
মানে কারা কারা গেছে
এখন খোকাস পদপ্রার্থী, তারপরে এরা দুজনই বেশি আর কি।
জনপ্রিয়তা কোন দুইটা প্রার্থীর ভিতর হতে পারে?
এখন মনে করেন যে এই যে খুব আনিসুর রহমান খোকা, তারপরে মাসুম চাচা হয় আমাদের, তারপরে এই দুইজনই আমার কাছে মনে হয় যে প্রায়।
ধন্যবাদ। আর ঝিনাইদহ যেহেতু আট তারিখে সদর উপজেলা নির্বাচন, জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে
জি, জনপ্রিয়তা যেতে বলছে আনারস মার্কার মাসুম।
কেন মাসুম মিয়ার আনারস মার্কায় ভোট দেবেন?
ওটা যোগ্য ব্যক্তি।
আপনার নাম পরিচয়টা কি?
আমার নাম আব্দুল রাজ্জাক রাজা।
বাড়ি কোন ওয়ার্ড?
ছোট কামারপুর তিন নম্বর ওয়ার্ড। আমি সাবেক কাউন্সিলর, ঝিনাইদহ পৌরসভা।
নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন?
নির্বাচন পরিবেশ খুব সুন্দর।
বিশেষ করে এখনো পর্যন্ত প্রচার প্রচারণা দিক থেকে এবং সার্বিক বিষয় মিলায় এগিয়ে আছে কোন প্রার্থী আপনার?
মানে যে যার সাপোর্ট সে তার কথাই বলতেছে। তা আমি আমার জায়গাতে বলছি মোহাম্মদ মিজানুর রহমান মাসুম সে এগিয়ে আছে এবং সে আমাদের প্রার্থী হিসেবে ভালো প্রার্থী বিশ্বাস করি।
তার কয়েকটা গুণ বলবেন যে কারণে মানুষ তাকে ভোট দেয়।
এই গুণটা হলো যে সে সামাজিক মানুষ, সামাজিক কাজে সে চলাফেরা করে, সমাজের ভিতরেই থাকে, সুখে দুঃখে সমাজের মানুষের সে দেখে, সেই কারণে সমাজের মানুষ যারা তারা তার প্রতি আশা যে আমরা মাসুম ভাইকে ভোট দেবো ইনশাল্লাহ।